হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে শুকিয়ে আজকে হচ্ছে গিয়ে একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক। আর এটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমার 200+ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই উপলক্ষে আজকে আমি বা এই খুশিতে আজকে আমি এই কেকটা তৈরি করব। এই কেকটা তৈরি করার জন্য আমি রুম টেম্পারেচার রাখা 4টা ডিম নিয়েছি। এখানে ডিমের সাদা অংশটা রেখেছি আর ডিমের কুসুমটা আমি এভাবে আলাদা করে রেখেছি। তা প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে একটা বিটারে আমি ধুয়ে রেখে হচ্ছে আমি এটা বিট করে নিব। এই শব্দটা এখানে যখন এভাবে একটু হালকা ফেনা উঠবে তখন এখানে আমি দিয়ে দিব চিনি। আর চিনিটা আমি একবারে দিব না, দুই তিনবারে দিব, দিয়ে আমি আবার বিট করে নিব। আমার এখানে প্রায় চিনিটা প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে আমি এইভাবে ম্যারামটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ডিমের যে 4টা কুসুম রেখেছিলাম, কুসুম 4টা আমি এখানে দিয়ে আবার ভালোভাবে বিট করে নিব। ডিমের কুসুম দেওয়ার পরে এখন একটু বিট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব প্রায় 2 চামচের মতো। আমি এখানে বাটার দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও ইউজ করতে পারেন। দিয়ে এটাকে আমি আরেকটু ভালোভাবে বিট করে এখানে আমার ডিমের ফোমটা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব প্রায় আধা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব।
এটা মিক্স করা শেষ। এখন এটাকে আমি এক সাইড করে একটু রেখে দেব। আমি আপনাদেরকে শুকনো উপকরণগুলো একটু চেলে দেখাচ্ছি। এখানে আমি প্রায় এক কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি। আপনারা চাইলে কেউ এখানে আটাও নিতে পারেন। আমি এটাকে একটু সুন্দরভাবে চেলে নিব। সাথে দিয়ে দিব এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, প্রায় 4 ভাগের 1 ভাগের থেকে একটু কম আছে। এখানে দুধ আছে প্রায় 3 চামচের মতো, 3 টেবিল চামচ মতো গুঁড়া দুধ। এগুলোকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা, বেকিং পাউডার, এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমার শুকনো উপকরণগুলো প্রায় মিক্স করা শেষ। এখন আমি এটাকে এক সাইড করে রেখে আমি ডিমের যে ময়ামটা তৈরি করেছিলাম ওর ভিতরে আমি অল্প অল্প করে এখানে দিয়ে দিব, আর এক সাইড থেকে আমি এইভাবে আলতো হাতে মিক্স করে নিব। যে কোনো এক পাশ থেকে এভাবে সুন্দরভাবে মিক্স করে নিব। গাইস, ডিমের ম্যামটার সাথে আমি সম্পূর্ণ ময়দাটা, কর্নফ্লাওয়ার, তারপরে পাউডার দুধ সব কিছু খুব সুন্দরভাবে মিক্স করে এখন আমি এটাকে সাইডে রেখে আমি এরকম একটা মোল্ড আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। এখন আমি এটা সম্পূর্ণ আমি বেটারটা এটার ভিতরে ঢেলে দিব। আমার সম্পূর্ণ বেটারটা ঢেলে দেওয়া শেষ।
এই পর্যায়ে আমি এটাকে একটু খুব সুন্দর করে এভাবে ট্যাপ করে দিব, যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আমার এটা ভালোভাবে ট্যাপ করা হয়ে গেছে। এখন এটাকে আমি নিয়ে চুলায় দেবো। তা আগে থেকে আমি প্রায় 10 মিনিট চুলায় একটা কড়াই দিয়ে হিট করে নিয়েছি। এখন আমি এটা চুলায় দিয়ে দিব। ঢাকনাটা তুলে আমি কেকটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি এভাবে ঢেকে দিব। দিয়ে যে কোনো একটা কাগজ দিয়ে আমি এই ছিদ্রটা বন্ধ করে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো অপেক্ষা করব কেকটা হওয়া পর্যন্ত। গাইস দেখেন আমার কেকটা হয়ে গেছে। এখন আমি এটা একটু চেক করে নিব। আমি এভাবে একটা কাঠি দিয়ে দেখেন কাঠিটা পুরো পরিষ্কার এসেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে রাখবো। দেখেন কেকটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মোল্ড থেকে বের করে নিব। এখন আমি একটু এটাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কেকটা কত সুন্দর সফট হয়েছে আর দেখতেও বেশ চমৎকার লাগছে। আপনাদের যদি আমার এই কেকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে 200 সাবস্ক্রাইবার প্লাস উপলক্ষে আজকে আমি যে কেকটা বানিয়েছি, আল্লাহ যেন আগামী দিন আমাকে আরও বড় কিছু করার তৌফিক দান করে। আর আমি আজকে এইভাবে কেকটা কাটলাম। তো আমার কেকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সকলে আমার পাশে থাকবেন। আর আপনারা পাশে না থাকলে হয়তো আজকে আমি এখানে আসতে পারতাম না। আপনাদের জন্য আজকে আমি এখানে এসেছি। আমি সুখী আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।